তাহলে কি আন্তর্জাতিক চাপে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিল রাষ্ট্রপতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভিন্ন কোনো সত্য? জানতে পুরো ভিডিওটি দেখুন।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলো? না দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি।
আওয়ামী লীগ এবং ইসরায়েল তারা একই ব্লাডে যুক্ত, তারা সবগুলো ইহুদির জাত, সবগুলা। তারা মানুষকে কিভাবে হত্যা করবে, তারা কিভাবে ক্ষমতায় থাকবে, কিভাবে মানুষের ক্ষতি করবে, এটাই তাদের চিন্তা ভাবনা ছিল।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। কি সুন্দর একটি পরিবেশ তৈরি হয়ে গেল। আওয়ামী লীগ এবং ভারত একদিনই দুইটি পরাজয়ের সুসংবাদ বাংলাদেশের মানুষ শুনতে পেল যে আওয়ামী লীগের দল নিষিদ্ধ করা হয়েছে। ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে। যে ভারত অহংকারের সাথে বলেছিল পাকিস্তানকে গাজা পরিণত করবে, সেই পাকিস্তানই ভারতকে 4 দিনে একদম কবরস্থান বানিয়ে ফেলেছে। আর কয়েকদিন থাকলে ভারত একদম সর্বশান্ত হয়ে গাজা পরিণত হয়ে যেত। ভারত, আওয়ামী লীগ এবং ইসরায়েল তারা একই ব্লাডে যুক্ত, তারা সবগুলো ইহুদির জাত, সবগুলা। তারা মানুষকে কিভাবে হত্যা করবে, তারা কিভাবে ক্ষমতায় থাকবে, কিভাবে মানুষের ক্ষতি করবে, এটাই তাদের চিন্তা ভাবনা ছিল। ইসরায়েলের উপর গজব শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই ইসরায়েল ধ্বংস হওয়ার পথে, কারণ ইসরায়েল আর বেশি দিন টিকতে পারবে না, আমরা যতটুকু বুঝতে পারছি। এখন আসি বাংলাদেশের দিকে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এটা অত্যন্ত ভালো দিক, কিন্তু সবার কাছে একটা অনুরোধ থাকবে, আওয়ামী লীগের পদবিযুক্ত কোনো নেতা কর্মীরা কোনো দলে যেন অন্তর্ভুক্ত হতে না পারে। কর্মীরা আসবে, কারণ এরা গণতন্ত্র দেশের কর্মীরা আসতে পারবে, কিন্তু কোনো ক্রমে পদবিযুক্ত নেতারা কোনো দলে যেন না আসতে পারে, কোনো দলে যেন সম্পৃক্ত না থাকতে পারে। কারণ থাকবে তারা আবার এই নৈরাজ্য তৈরি করবে। তাদের ভিতরে যে পিপাসা আছে, কাল মানে কি কাল সাপ পোষা, যে আওয়ামী লীগের ভিতরে যে কিছু কালো দাগ আছে, তারা কিন্তু এগুলো ভুলে যাবে না, তারা কিন্তু অপরাধ করবেই, কারণ তারা অপরাধ ছাড়া তারা থাকতে পারবে না। তাই আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার হওয়া দরকার। এই বাংলাদেশে আওয়ামী লীগরা যেই ধরনের অপরাধ জড়িত কাজ করছে, ওইগুলো মনে হলে শরীর শিউরে ওঠে। বাংলাদেশে কোনো একটি সাধারণ মানুষ তারা কোনোদিনও ভাবতে পারে নাই যে তারা মাথার মধ্যে সবসময় একটা কাজই করতো, যে কোনো মুহূর্তে আমরা মারা যেতে পারি, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ আমাদেরকে হত্যা করতে পারে। সাধারণ মানুষরা এটাও চিন্তা, কারণ একটা কথা বললে আওয়ামী লীগ সাথে সাথে অ্যাকশন নিয়ে নিত, একটা প্রতিবাদ করলে সে গুম হয়ে যেত, একটা ভালো একটা রাজপথে নামলে স্লোগান ভালোভাবে দিলেই তাকে আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হতো। কি পরিমাণ টর্চার দেওয়া হয়েছে, আমি প্রতি লাইভেই কিন্তু বলেছি যে আওয়ামী লীগের দুঃশাসন দুর্নীতি যেভাবে দেশটাকে গ্রাস করে ফেলেছে, আর আওয়ামী লীগ যে অহংকার নিয়ে কথা বলতো যে 41 সাল পর্যন্ত থাকবে, আজীবন শেখ হাসিনা থাকবে, কিন্তু থাকলে বাংলাদেশটা বাংলাদেশ থাকতো না। তা আল্লাহর অশেষ রহমত, শেখ হাসিনার মুখ দেখালি সকলকে রাজাকারের বাচ্চা বলায় এই একটা ছোট্ট একটা ভুলের কারণে তার পরাজিত হয়েছে। নমরুদের মাথার মধ্যে যখন একটা দুর্বল মাছি দিয়ে তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, শেখ হাসিনার মুখ দিয়ে আল্লাহ এরকম একটা কথা বের করা হয়েছে জাতিকে রাজাকারের বাচ্চা মানে মুখ দিয়ে বলার পর। আওয়ামী লীগের যে অত্যাচার নিপীড়ন করেছে সেটা কিন্তু আপনারা দেশের মানুষ সবাই কিন্তু অবগত আছেন। কি পরিমাণ ছোট ছোট ছেলে মেয়েদেরকে পর্যন্ত তারা হত্যা করছে এবং কত নারী, শিশু, নারী থেকে ধর্ষণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে তারা গণধর্ষণ করেছে, হাজার হাজার নারীদেরকে ধর্ষণ করেছে 16-17 বছরে। কিন্তু একটা লোকেরও মৃত্যুদণ্ড দেয় না, একটা লোকেরও যাবজ্জীবন কারাদণ্ড দেয় না, একটা লোকেরও সাজা হয় না। এখানে আওয়ামী লীগ করলে সব মাপ, যত রাজাকারের বাচ্চারা ছিল সব কিন্তু আওয়ামী লীগের অন্তর্ভুক্ত হয়েছে এবং আওয়ামী লীগ করলে সব রাজাকাররা মুক্তিযুদ্ধ হয়ে গেছে। আর অন্য দলের খাঁটি মুক্তিযোদ্ধারা খ্যাতপ্রাপ্ত লোকেরা হইলেও তারা রাজাকার এবং তাদের খ্যাতপ্রাপ্ত হইলেও তারা দেশের শত্রু। এই আওয়ামী লীগ এটাই করেছে। আজকে আওয়ামী লীগের এই নিষিদ্ধের দাবিতে অবশ্যই অভিনন্দন জানাই বাংলাদেশ সরকারকে। 1976 সালেও ইয়াহিয়া খান, পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী, শেখ মুজিবের আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, শেখ মুজিবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা এনেছিল। আর সেই আওয়ামী লীগের জাতি তো এটা। কারণ শেখ মুজিবুর যদি বাংলাদেশের একজন পপুলার, জনগণের জন্য উপকার করত, জনগণের জন্য যদি ভালো চাইতো, তাহলে 24 বছর স্বাধীনতার পর 24 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় সুযোগ পাইতো না। জনগণ একটা সুযোগ দিয়েছিল। শেখ হাসিনার মায়া কান্না, তার রাজনীতি সবকিছু পরিবর্তন হবে বা হইছে এরকম জনগণ তাকে একটা সুযোগ দিয়েছিল। সেই সুযোগটা জনগণের জন্য, দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। এই শেখ মুজিবুর ক্ষমতা আসার পর লক্ষ্মী বাহিনীকে দিয়ে কত নিরহ মানুষকে খুন, গুম, অত্যাচার করেছে। তার শেখ হাসিনার ভাই শেখ কামাল ব্যাংক ডাকাতি করে রাষ্ট্রকে ফকির বানিয়েছে। আর সেই উত্তরসূরি হিসাবে শেখ হাসিনা বাংলাদেশের প্রতিটি ব্যাংক সেক্টরকে একদম ধ্বংস করে দিয়েছে। এস আলম গ্রুপকে দিয়ে দরবেশ ওই যে সালমান এফ রহমান দিয়ে হাজার হাজার কোটি টাকা, যেই টাকা দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক চাঙ্গা হয়ে চলার কথা ছিল, প্রত্যেকটা ব্যাংক 20,000 30,000 কোটি টাকা তারা ঋণ নিয়ে ব্যাংকগুলোকে দেউলিয়া করে দিয়েছে, এত টাকা। অথচ সাধারণ একটা ব্যক্তি ব্যাংক থেকে 50,000 টাকা লোন দিলে তারা ব্যাংক, সরকারি ব্যাংক থেকে লোন দেয় না, বাড়ি বন্ধক দিলে 1 লাখ টাকা লোন দিতে চায় না, এনজিও থেকে লোন নিতে হয়। আর তারা 20,000 30,000 40,000 কোটি টাকা তারা ব্যাংক থেকে লোন নিয়ে রাষ্ট্র পাচার করে দিয়েছে। এই পর্যন্ত আওয়ামী লীগ সরকার যে 17 বছরের যে দুর্নীতি, যে টাকা পাচার করেছে, এরকম পদ্মা সেতু আমার মনে হয় মানে এভারেজে 100 পদ্মা সেতু করা যেত, এত টাকা দুর্নীতি তারা করেছে। আর একটা রাষ্ট্র তারা বানাতে পারবে। এই শুধু ভারতকে সিম্পিতে দেওয়ার জন্য, ভারতের কাছে ভালো থাকার জন্য আমাদের দেশের মানুষকে নির্বিচারে সে গুলি করেছে। ইসলামকে ধ্বংস করার জন্য ভারতের চক্রান্তে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার জন্য নির্বিচারে ইসলামকে ধ্বংস করেছে। ওয়াজ মাহফিলে গেলে আওয়ামী লীগের কোন একটা কথা যদি এক্সাম্পল দিত, এই ওয়াজের হুজুরদেরকে অপমান লাঞ্ছিত করতো, মসজিদের ইমামদেরকে বাধ্যতামূলক শেখ মুজিবের প্রশংসা, শেখ হাসিনার প্রশংসা করানো হতো। এই যে একতরফা একনায়কতন্ত্র যা শেখ হাসিনা কায়েম করেছিল, এটার অবসান এখন হচ্ছে। এই আওয়ামী লীগ আর নির্বাচনে আসতে পারবে না, এটা দেশের জনগণই চেয়েছিল, জনগণের চাই। কিন্তু আমি আবারও কথাটা রিপিট করছি, আওয়ামী লীগ যেন কোনো ক্রমে যারা পদবিযুক্ত নেতাকর্মী আছে তারা যেন তাদের প্রায়শ্চিত্ত ভোগ না হওয়া পর্যন্ত, তাদের সাজা শেষ, সাজা না হওয়া পর্যন্ত তারা অন্য কোনো দলের সাথে তারা সম্পৃক্ত হতে পারবে না। যদি সেই দল হয় ওই দলকেও নিষিদ্ধ দাবিতে আনতে হবে, সেটা যে কোনো দলই হোক। আর যারা বর্তমানে রাজনীতিতে আসছেন, বর্তমানে যারা রাজনীতি করছেন তত্ত্বাবধায়ক সরকারের আমলে, এই বর্তমান সরকারের আমলে যারা টাকা পয়সা বাণিজ্য করছেন, ঘুষ খাইছেন, ঠুস খাইছেন, বড় বড় SP posting, DC posting, DIG posting, সচিব পোস্টিং, বিভিন্ন ডিসি পোস্টিং করে টাকা খাইছেন, এদেরও কিন্তু হিসাব দিতে হবে। আর এগুলা কোন দলের ক্ষমতায় আনা হয়েছে? আজকে মনে করেন আমার জেলা ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া এসপি কি কি, এসপি পুলিশ সুপার কি কি অপরাধ করেছে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু জানে। সেই পুলিশ সুপারকে কোটি কোটি টাকার বিনিময়ে যদি রংপুর মানে পোস্টিং করে দেওয়া হয়, তো রংপুরের মানুষ কিন্তু জানবে না তার চরিত্র কেমন। এরকম ভাবে প্রত্যেকটা সেক্টরে পোস্টিং করে করে টাকার বিনিময়ে কাজ করেছে। এইগুলা কোন দলের লোক করেছে সেগুলো কিন্তু জাতি জানতে হবে, সেগুলো কিন্তু জাতি ঐক্যবদ্ধভাবে ওই দুর্নীতিবাজদেরকে ধরতে হবে, ধরতে হবে। কত বড় আওয়ামী লীগের লোকেরা, কত এখনো কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। আওয়ামী লীগের বিভিন্ন দপ্তরে, এই যে কিছুদিন আগে মহিলাটার নাম কি, ব্যারিস্টার জানি কি, আমি ভুলে গেছি, ওই যে আপনার ওই যে আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী খুব আস্থাভাজন একজন লয়ার ছিলেন, দাপটের সাথে সে হাইকোর্টে মানে আইনের লড়াই মানে আইনের কাজ করতেন, তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল বানানো হয়েছে। তা আওয়ামী লীগের এই তো পুনর্বাসন করা হয়েছে। গোলাম রব্বানী, সে কত বড় দাপটের লোক ছিল, শেখ পরিবারের মানে জিয়া পরিবারের উপর কত অত্যাচার নিপীড়ন করেছে, ছাত্র দলের উপর, যুব দলের উপর অত্যাচার করেছে, জিয়ার স্মৃতির চারণ এবং জাদুঘর তারা সে ভেঙে ফেলেছিল ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। তার ভাই এই যে আপনার রুহান রব্বানী এডিশনাল আপনার সহকারী এসপি ঢাকা ডিএমপিতে ছিল 23শে অক্টোবর 2023 সালে কি পরিমাণ বিএনপি নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছে। আজকে সে এখনো চাকরিতে বহাল আছে এবং তার স্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে সহকারী সচিব হিসাবে সে পদায়ন পায় কিভাবে? এরকম আরো হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় তারা পৌঁছে গেছে টাকার বিনিময়ে। এই টাকাগুলো কারা নিয়েছে সেগুলো বের করতে হবে জনগণকে। আমি মনে করি কোনো দলকে বলবো না যে আপনারা বের করেন, কারণ সব যে দলগুলো করেছে তারাই সামনের সারিতে এসে চাপাবাজি মারতেছে, এই করবে সেই করবে। তাদের একটা ফলোয়ার তারা দেশে ছিল না, তাদের কোনো জনপ্রিয়তা নাই, তারাই দেশের সমস্ত কার্যক্রম করতেছে, হাজার হাজার কোটি টাকা তারা দিচ্ছে। আমি একটা এক্সাম্পল দিলাম, নাগরিক পার্টির যারা আছে, নাগরিক পার্টিকে বসুন্ধরার যে মালিক তানভীর সুবহান 1500 কোটি টাকা নাকি তাদেরকে অনুদান দিচ্ছে। কোন হিসাবে 1500 কোটি টাকা তাদেরকে অনুদান দেয়? এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে, এই বিষয়গুলো ভাবতে হবে। আওয়ামী লীগের যে খুন খারাপি দর্শন, এগুলোর বিচার আগে হতে হবে। শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনতে হবে। এরকম বিচার যদি না হয় তাহলে ভবিষ্যতে যত বড় রাজনীতিবিদ আছে তারা অপরাধ করবে, শেখ হাসিনার বিচার না হলে তাদেরও বিচার হবে না। এটা মনে করে তারা দুর্নীতি দুঃশাসন করবে। আমরা চাই বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবে, ভালো থাকবে, সেটাই আমাদের প্রত্যাশা। আমি জাফর সরকার সবসময় এই 17 বছর যাবত দেশের জন্য প্রতিবাদ করে আসছি। আমার দল আছে, অবশ্যই আমি দল বিএনপি করি। আজ পর্যন্ত বিএনপির কোনো একটা পদ পদবিতে আমার সাথে সম্পৃক্ত নাই। দলের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। বিএনপির মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ, খুনি, দর্শনকারী থাকে তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো। এটা আমার চ্যালেঞ্জ। যতদিন বেঁচে থাকি এই বাংলার মাটিতে এই প্রতিবাদ করব।
তো আমি মনে করি বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া, ইউনূস স্যার ছাড়া এবং বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা যে আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর কবির, জাহাঙ্গীর আলম স্যার, উনি অত্যন্ত সৎ একজন ব্যক্তি, বাংলার ফাটাকেষ্ট আমি ওনার নাম দিয়েছি। উনি ছাড়া আর বাকি যারা উপদেষ্টা আছে সবাই আওয়ামী লীগপন্থী, সবাই আওয়ামী লীগের প্রেসক্রিপশনে এই উপদেষ্টারা হয়েছে এবং ভারতের প্রেসক্রিপশনে তারা উপদেষ্টা হয়েছে। এই জন্য তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা এক ঐক্যমত ছিল না। এবং সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার ডেভিল হান্ট নামে যে একটি মানে শক্তিশালী একটা মানে আপনার সন্ত্রাস দমনের জন্য যে পদক্ষেপ ওনারা নিয়েছিলেন, কিন্তু ওনার সেনাবাহিনী নামার পরও সন্ত্রাস দমন হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, দর্শন মানে বন্ধ ছিল না। তো এরকম কিছু নেগলেন্সি কাজও কিন্তু বাংলাদেশে হয়েছে। পুলিশ প্রশাসনরাও কিন্তু ভালোভাবে ডিউটি করে নাই, কারণ তারা জানে যে বাংলাদেশের অর্ধেক শক্তি এখনো আওয়ামী লীগের অর্ধেক শক্তি বাংলাদেশে আছে। কারণ ম্যাক্সিমাম পুলিশ অফিসার, সব পুলিশ অফিসার আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত লোক। তারা জানে যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ক্ষমতা আসতে পারে। বর্তমানে রাষ্ট্রপতি আওয়ামী লীগের লোক, এটা বাস্তব। এই উনি আমাদের মানে জিয়া রহমান, তারেক রহমানের বিরুদ্ধে উনি মামলা রায় দিয়েছিলেন, মিথ্যা মামলা রায় দিয়েছিলেন। আজকে সমস্ত মামলা থেকে বেকসুর খালাস পাচ্ছেন। বাংলাদেশে বর্তমান ন্যায় বিচার আছে বিধায়। তো পুলিশ যারা মনে করছে যে আওয়ামী লীগের এখনো অধিকাংশ লোক আছে, আমরা যে কোনো মুহূর্তে ক্ষমতা আসতে পারি, তাই তারা নিউট্রালে থাকতেছে, কারো কথা শুনছে না। তো আমি মনে করব পুলিশ বাহিনীর কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আপনারা দেশের জন্য কাজ করবেন, কোনো দলের নেতাকর্মীর সুপারিশ আপনারা নেবেন না। আপনাদের আল্লাহর কসম লাগে, আপনাদের সন্তানের কসম লাগে, স্ত্রীর কসম লাগে, বাবা মার কসম লাগে, কোরআন শরীফ ধরে যার যার ধর্মীয় কিতাব নিয়ে যারা শপথ গ্রহণ করেছেন তারা একমাত্র দেশের জন্য কাজ করবেন, কোনো নেতাকর্মীর কথা আপনারা শুনবেন না। আমি যদি অপরাধ করি আমাকেও গ্রেফতার করবেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই পর্যন্ত এই ছাত্র আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার জনসাধারণ মারা গিয়েছে, 30-40 হাজার লোক এখন পর্যন্ত আহত হচ্ছে কন্টিনিউ। সেই আহতের মানে পার্শ্ব প্রতিক্রিয়া এখনো মৃত্যুবরণ করছে। প্রায় 3300, 400, প্রায় 3500-এর কাছাকাছি পুলিশ বাহিনীকে হত্যা করা হয়েছে, পুলিশ বাহিনী মৃত্যুবরণ করে। এটা আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়েছে। সেটার দায়ভার কিন্তু এই আওয়ামী লীগকে নিতে হবে। এই আওয়ামী লীগের এই চক্রান্তের কারণে, আওয়ামী লীগের নৃশংসতার কারণে, আওয়ামী লীগের এই ক্ষমতার লোভে থাকার কারণে আজকে দেশের এই অবস্থা হয়েছে। তা আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে, এটা অত্যন্ত ভালো হয়েছে। আওয়ামী লীগের পক্ষে কেউ মায়া কান্না করবেন না। সর্বসাধারণ জনগণের জন্য বলছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশে যেন কোনো ভারতের কোনো চক্রান্ত বা বাংলাদেশের অভ্যন্তরীণ ভিতরে কোনো ব্যক্তির চক্রান্ত যেন বাংলাদেশের জনগণ যেন মানে কোনো খারাপ কিছু শিকার না হতে হয়। গণতন্ত্র অনুযায়ী, সংবিধান অনুযায়ী বাংলাদেশ চলবে। যে জনগণ যেই দলকে চাইবে সেই দলই ক্ষমতা আসবে, কিন্তু জবাবদিহিতা সরকার আসতে হবে। কেউ অন্যায় করলে তার প্রতিরোধ আমার মতো আপনারা সকলে আমার পাশে থাকবেন, প্রতিরোধ গড়ে তুলবেন ইনশাআল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকবেন। আওয়ামী লীগ এবং ভারতের পরাজয় একদিন হয়েছে, তার জন্য আল্লাহর কাছে সবার শুকরিয়া আদায় করছি। যে যে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট শেয়ার করবেন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলো?
না দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় অভিনন্দন জানিয়েছে, আনন্দ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমরা আনন্দিত যে বিলম্ব হলেও গত রাতে অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ এবং তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তো যেই পরিস্থিতির মধ্য দিয়ে গত রাতে জরুরি বৈঠকের মধ্য দিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে, তার আগে এনসিপি, জামাত তারা আন্দোলন করছিল, শাহবাগ ব্লকেট, তারপরে ইন্টারকন্টিনেন্টালের সমাবেশ, এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। এক ঘন্টা সবই বোঝাই যাচ্ছিল যে কি হচ্ছে না হচ্ছে, যারা আন্দোলন করছে তারা জানে যে কি হচ্ছিল। কেউ কেউ বলেন যে এটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে। তো সেই ম্যাচে থাকলো এনসিপি, থাকলো জামাত, থাকলো হেফাজত থাকলো, কিন্তু বিএনপি থাকলো না। বিএনপি তার নিজের অবস্থানটা আলাদাভাবে রেখে সরকারের এই সিদ্ধান্তে তারা সন্তোষ প্রকাশ করলো। কিন্তু আওয়ামী লীগের বিচার, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো বিচার না হওয়া পর্যন্ত। এখন আওয়ামী লীগের বিচার কি হওয়া উচিত কি উচিত না? বিএনপি বলছে যে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত এবং এই ব্যাপারে আইনগতভাবে, অর্থাৎ আইন করে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ সংশোধন করে করা যেতে পারে। সরকার সেই উদ্যোগ নিচ্ছে, কিন্তু সেই কারণে সরকার কিন্তু বলেনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আপাতত যারা আন্দোলন করছে তাদের একটা সান্ত্বনা যে তাদের আন্দোলনের মুখে সরকার এটি করেছে। কিন্তু আবার প্রশ্ন আসছে এই যে এটা নিয়ে কি সরকার কি আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের সম্মুখীন হবে? আওয়ামী লীগের কার্যক্রম তো এমনিতেই নেই। আওয়ামী লীগ কি বাস্তবে কোথাও মিছিল, সমাবেশ, মিটিং করছে অন্যান্য রাজনৈতিক দলের মতন? সেটা তো করছে না, তারপরও নিষিদ্ধ। তাহলে কেন, লাভটা কি হলো? মানে যেখানে যার অস্তিত্ব আপাতত নেই, সেখানে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়ার দরকার কি ছিল? সেটা আইন করে আওয়ামী লীগের বিচার করতে পারত। তো সেই সময়টা না নিয়ে এই তড়িঘড়িভাবে এই প্রশাসনিক আদেশটা কি এমন দরকার ছিল? কেউ কেউ বলছে ওই যে আব্দুল হামিদ চলে গেল, এর ফলে ক্ষুব্ধ হয়েছে। তো আব্দুল হামিদের যাওয়া এটা হলো সরকারের একটা আইন শৃঙ্খলা জনিত ব্যর্থতা বা প্রশাসনিক ব্যর্থতা। সংশ্লিষ্ট মন্ত্রণালয় হচ্ছে এর দায় তারা নিতে হবে এবং এই ব্যাপারে তারা উচ্চ পর্যায়ের একটা কমিটিও করেছে যে কিভাবে গেল, কেমনে গেল, নানান রকম প্রশ্ন এখন আসছে। কিন্তু তিনি তো চলে গেছেন। আবার যিনি বাসায় অবস্থান করছেন, যার বিরুদ্ধে তেমন দুর্নীতি, টাকা পাচারের অভিযোগ নেই, সে সেলিনা হায়াত আইভিকে আবার আটক করা হলো।
এখন এর মধ্য দিয়ে যেটা হলো যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত হলো। আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠ থেকে সরে যায়, লাভ কার? লাভ এনসিপির, লাভ জামাত ইসলাম। তারা শক্তিশালী রাজনৈতিক অবস্থান নিয়ে হয় সরকারে অথবা সরকারের বাইরে থাকতে পারবে। আওয়ামী লীগ নামক শক্তিটা সরে গেল। আওয়ামী লীগ যে সরে গেল, আন্তর্জাতিক মহল কি বলবে? সরকারের প্রেস সেক্রেটারি বলছে যে না, তাদের ব্যাপারে কোনো মানে বিশ্ব কোনো এমন কোনো দরদি না যে তাদেরকে রাখতে হবে। তো সব মিলায় এখন বিশ্ব কি প্রতিক্রিয়া জানাবে কি জানাবে না, কোন অবস্থান নেবে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। পরবর্তীতে অ্যামনেস্টি, জাতিসংঘ বা অন্যরা যখন কি বক্তব্য দেবে এই বিষয়ে, তখন বোঝা যাবে আসলে তাদের অবস্থানটা কি। কিন্তু আপাতত কি এমন কোনো পরিস্থিতি ছিল কিনা যে কারণে রাস্তায় নামতে হলো? রাস্তায় নেমেছে কারা? নেমেছে এনসিপি, কিন্তু এনসিপির সেই সংখ্যাটা ছিল খুবই কম। এনসিপির সামনে ছিল, পেছনে শক্তি জমায়েতটা করেছে সাংগঠনিকভাবে নেতা কর্মী দিয়ে, সেটা হচ্ছে জামাত, তারপরে হেফাজত। এনসিপি আগের 5ই আগস্টেও যেমন তারা সামনে ছিল, পেছনে ছিল অন্যান্য জনতা, বিএনপি, জামাত সহ অন্যান্য শক্তি। এবারেও কিন্তু দেখা গেল যে এনসিপি দলগতভাবে কিন্তু খুব সাংগঠনিকভাবে খুব শক্তিশালী, হাজার হাজার মানুষ তাদের পিছনে আছে, সেটা কিন্তু না। তাদের শক্তিটা যোগান দিল জামাত এবং হেফাজত। তো সামনে রাজনীতির মেরুকরণটাও পরিষ্কার হলো যে মেরুকরণটা কি হবে। আর বিএনপি নিজেকে গুটিয়ে রাখলো। এই আন্দোলন, এই সিদ্ধান্ত, সরকারের এই সিদ্ধান্তকে বিএনপি সমর্থন করলো, কিন্তু রাজপথে নেমে ওই যে ফ্রেন্ডলি ম্যাচে তারা কিন্তু অংশ নিল না। এটা কিন্তু সিগনিফিকেন্ট। অর্থাৎ বিএনপি অন্য কারোর আন্দোলনে তারা সমর্থন দিয়ে নামবে পেছনে পেছনে, সেটা করবে না। বিএনপি তার নিজের অবস্থান থেকে যেটা মনে করে সেটা নিয়ে নামবে। এটা একটা তার নিজস্ব একটা যে স্বতন্ত্র সত্তা বা অস্তিত্ব, সেটা কিন্তু তারা জানান দিল যে তারা অন্য কারোর উস্কানি হোক বা যৌক্তিক আন্দোলন হোক সেখানে পা দেবে না। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি সেই অবস্থানটা পরিষ্কার করলো। তবে এখন বলা যেতে পারে যে বিএনপি একটু একঘরে হয়ে গেল, এরকম একটা দাবি আদায় হলো, সেখানে উল্লাস প্রকাশ করছে এনসিপি, জামাত, হেফাজত, সেখানে বিএনপি নাই। এতে কি রাজনৈতিকভাবে বিএনপি ক্ষতিগ্রস্ত হলো? এই আলোচনাটাও কিন্তু চলছে। আবার অন্যদিকে আওয়ামী লীগের এক অর্থে তার সুবিধা হলো, সে বলতে পারবে যে তাকে নির্বাচনে অংশ করতে দেওয়া হচ্ছে না, তার উপর অগণতান্ত্রিক সিদ্ধান্ত নেওয়া হলো, নিষিদ্ধ করা হলো, নানান অভিযোগ দিতে পারবে। যদি আওয়ামী লীগকে এই নির্বাচনে পার্টিসিপেট করার অনুমতিও দেওয়া হতো, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে অবস্থা, সাংগঠনিক অবস্থা, তাতে কিন্তু সুবিধা করতে পারতো না, তাতে তার জামাতেরও পরে অবস্থান হইতো এবং নির্বাচনের মাঠে দাঁড়াইতেই পারতো কিনা, স্বাভাবিক রাজনীতি কার্যক্রম করতে পারতো কিনা, সেটাও কিন্তু মানে অনেক প্রশ্ন সাপেক্ষ। বিএনপি জামাতের তোপে টিকতে পারতো না আওয়ামী লীগ, ফলে তার নিরাপত্তাজনিত অবস্থার কারণে আওয়ামী লীগ হয়তো নির্বাচনে বহু জায়গায় প্রার্থী দিতে পারতো না, প্রার্থীরা নির্বাচন করতে পারতো না। ফলে এক অর্থে আওয়ামী লীগের যে ভঙ্গুর একটা অবস্থা, সেটা কিন্তু প্রকাশিত হতে পারতো যদি আওয়ামী লীগকে বলা হতো যে ঠিক আছে তোমরা ইলেকশন করে দেখাও তোমাদের কত ক্ষমতা। এখন সেটা দেখাতে হলো না। অন্যদিকে তারা আন্তর্জাতিক অঙ্গনের তাদের মিত্র দেশ বা শক্তিগুলোর সহানুভূতি অর্জনের চেষ্টা করবে। সেই চেষ্টাটা করতে যে উল্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বদনামের ভাগিদার হয় কিনা, যারা আন্দোলন করলো তারা উল্টা চাপে পড়ে কিনা, এরকম অনেকগুলো জটিল প্রশ্ন কিন্তু সামনে আসছে, যেগুলো আস্তে আস্তে তার জবাব দিতে হবে বা সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে হবে।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।